আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ভিডিওটা আমি খামার থেকেই শুরু করলাম। আর আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে শনিবারের ভিডিও। তো আমি এখন বাজে সকাল 9টা, আমি হচ্ছে যে আসছি মুরগির ঘরে ওদেরকে খাবার দিতে। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে ভাইরাস আক্রান্ত হওয়ার পর আমার খামারে এখন কি পরিমাণ মুরগি আছে। তো এই যে এই ফুলটুসি, আমাদের অ্যাডাল মুরগি বলতে শুধু একটা মুরগি বেঁচে আছে, শুধুমাত্র ফুলটুসি। আলহামদুলিল্লাহ, ও হচ্ছে আগে ওর অনেকগুলো ভিডিও আমি শেয়ার করছি। তো এখানে এই যে ফুলটুসি আর ওর বাচ্চারা এই ঘরটাতে আছে। তো ওদের হচ্ছে ওর বাচ্চা আছে বর্তমানে 14 পিস। আর এই যে ওর এটা হচ্ছে সকাল সকালে আসলাম, তো এখন এই ট্রেটা পরিষ্কার করে ওদেরকে খাবার দিয়ে দিব আমি। আর এই ঘরটা সম্পূর্ণ পরিষ্কার করবো আর কি আজকে। তো প্রত্যেক দিনই পরিষ্কার করি। আর নিচে হচ্ছে আমি এসে দেখলাম এগুলা হচ্ছে কালকে রাত্রে সম্ভবত আনছে, আমি জানি না। হঠাৎ করে নিচে দেখলাম দুইটা মুরগি, আর এই দুইটা হচ্ছে সোনালি মুরগি সম্ভবত। তো আমাদের খামারে এখনও পর্যন্ত কোনো মোরগ নাই, তো যেই মোরগগুলো আছে ওগুলো সবগুলোই ছোট। তো এগুলো হচ্ছে দেখি পালন করে কি হয় আর কি। তো এই যে ওদেরকে এখন খাবার দিয়ে দিছি, ওরা খাবার খেয়ে নিচ্ছে। আর আমাদের আরও কিছু বাচ্চা আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে আমি এই যে কবুতরের ঘরেও খাবার দিতে চলে আসছি। তো মাশাআল্লাহ আমাদের দুই জোড়া কবুতর হচ্ছে ডিম পারছে। আর আমরা হচ্ছে দুই জোড়া বাচ্চা খেয়ে ফেলছি গত সপ্তাহে। তো বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছিলো, তো ওটাও খেয়ে ফেলছি। আর এখন হচ্ছে বর্তমানে আরও দুইটা বাচ্চা ফুটছে। তো আমরা হচ্ছে কবুতর বেশি বাড়াবো না, এই জন্য হচ্ছে বাচ্চা হয় বিক্রি করে দিই, না হয় হচ্ছে খেয়ে ফেলি। এই যে এখানে দুইটা বাচ্চা আছে, আরেকটা তাকে আছে, মোট দুই জোড়া বাচ্চা আছে চারটা। তো ওরা হচ্ছে এখনো বড় হয় নাই, হয়তো আর দুই একদিনের মধ্যে এই যে আর এখানে আছে দুইটা, বড় হয়ে যাবে। তো সবাই প্লিজ একটু মাশাআল্লাহ বলে দিবেন। আর কবুতরের ভিডিও অনেক দিন ধরে শেয়ার করি না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। আর আজকে হচ্ছে আমি ভিডিওটা সকাল সকালে এডিট করতেছিলাম, একটু এক্সট্রা নয়েজ আসতে পারে, প্লিজ ইগনোর করবেন সবাই।
আর এই যে ঘরে যে প্রথমে বাচ্চাগুলো দেখাইছিলাম, ওদেরকে হচ্ছে দিনের বেলা হচ্ছে আমি এই যে বাহিরে এই খোপটাতে এনে ছেড়ে দিই, ওরা দিনের বেলা বাহিরে থাকে, আর রাতের সময় হচ্ছে ওদেরকে ঘরে নিয়ে রাখি। এখনও প্রায় সন্ধ্যা রাত্রে মানে ভোর রাত্রে হচ্ছে ঠান্ডা পড়ে, এই জন্য ওদেরকে আমরা এখন আর বাহিরে রাখবো না, পরে রাখবো বাহিরে যখন বেশি গরম পড়বে। তো ওদেরকে হচ্ছে এই যে আমি এখন খাবার পানি দিয়ে দিব। তো এখানে আছে হচ্ছে আমাদের মোট 12টার মতো আছে। 12টার মধ্যে আমাদের 10টাই মোরগ আর 2টা হচ্ছে মুরগি। তো ইনশাল্লাহ এগুলো দিয়ে আবার শুরু করব। তো আমি বলছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব খামারে লাস্ট পর্যন্ত আমাদের কি পরিমাণ বাচ্চা মুরগি আছে। এই যে এখানে 12 পিস, আর ফুলটুসির হচ্ছে 14 পিস বাচ্চা, আর অ্যাডাল মুরগি হচ্ছে বর্তমানে ফুলটুসি একা। তো এই তো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।